এই কি করলি? ই মা মা মা, এই বিস্কুটগুলো ফেললি কেন?
হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা বুঝতেই পেরেছো, তানি সকালবেলা উঠেই ওর বদমাশি শুরু করে দিয়েছে, সমস্ত বিস্কুটগুলো কৌটো থেকে খুলে ফেলে দিয়েছে। তো যা হোক, এগুলো তো সব সময়তেই চলতে থাকে। তো আজকে আমার সকালবেলা খেতে ইচ্ছা করেছিল রুই মাছের ঝোল, তো তার জন্য আজকে প্রিপারেশন শুরু করে দিয়েছি। রবিবারে সুপ্রিয় নিয়ে এসেছিলো রুই মাছ, বেশ ভালো পিস ছিল, বড় বড় পিস। তো আমি সে মাছগুলোকে একদম ভেজে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে মাছ ভাজার তেলেই আর কি পেঁয়াজ আর আলু কেটে দিয়েছি। এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেব। তো আমার কদিন ধরেই বেশ লাল লাল মাছের ঝোল খাওয়ার জন্য ভীষণ ইচ্ছে করছিল। এখানে যেহেতু প্রত্যেক দিনই মাছ পাওয়া যায় না আমাদের পশ্চিমবঙ্গের মতো, তাই জন্য আমাদের ওয়েট করতে হয় রবিবার। রবিবারের দিনই সুপ্রিয় নিয়ে এসছে একদম জ্যান্ত রুই মাছ। আর আমি এদিকে দেখো পিষে নিচ্ছি মশলা, আদা রসুন লঙ্কা। আমি এরকম পিষেই রান্না করব বলে ঠিক করেছিলাম, কারণ মিক্সির থেকে আমার এরকম পিষে রান্না করতে ভীষণ ভালো লাগে, মানে টেস্টি হয় আরও বেশি। আমার কাছে তাই মনে হয় যে পিষে রান্না করে মশলা দিলে আর কি তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য আমি এভাবে পিষে নিচ্ছি। আর এদিকে দেখো সুন্দরভাবে আমি পেঁয়াজ আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েই কিন্তু আমি সমস্ত সময় মাংস বলো মাছ বলো রান্না করি। আমার বাঙালি স্টাইলে রান্না করতে আমার ভালোই লাগে। তো মাঝে মাঝে আমি টমেটো
ছাড়াও মাছের ঝোল রান্না করি টমেটো বাদ দিয়ে, কিন্তু আজকে আমার একদম বাঙালি স্টাইলে টমেটো দিয়ে লাল লাল ঝোল খেতেই ইচ্ছা করছিল, তাই আমি দেখো টমেটোও দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ভালো করে ঢেকে নিয়েছি যাতে টমেটোগুলো মজে যায়। আর দেখো ভালো করে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। মশলা অ্যাড করে দিয়ে ভালো করে এর মধ্যেই গুঁড়ো মশলাগুলো যেগুলো আমি দেবো, নুন হলুদ এগুলো তো দেবই, আর কাশ্মীরি রেড মির্চ দেবো, যেহেতু আমার লাল খেতে ইচ্ছা করছে, তাই লাল ঝোলের জন্য কাশ্মীরি রেড মির্চ দিলেও চলে, মানে দিতে হবে, না দিলেও চলে, কাশ্মীরি রেড মির্চ স্কিপও করা যায়। আর আমার জিরের গুঁড়ো কিন্তু এই মাছের ঝোলটাই ভীষণ পছন্দ, তাই আমি একটু জিরে গুঁড়োও দিয়ে নিয়েছি। আর আমি হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আমার মনে হয় এই যে কষানোর মধ্যেই কিন্তু মাছের ঝোল বা মাংসর ঝোল যাই হোক না কেন তার টেস্ট একদম নির্ভর করে। তো আমি সেটাই করব, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো, আর তারপরে ফুটে গেলে রেডি। আর বলতে বলতে দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর আমার মাছের ঝোলও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমাদেরকে বলাই হয় না যে আমার কিন্তু কাজের করতে খুবই ভালো লাগে, কিন্তু কাজ করে যে আমি সেগুলো মানে ভিডিও করব সেই সময়টা কিন্তু আমার কাছে সত্যি হয়ে ওঠে না। যেটুকু সময় পাই সেটুকু সময় তোমাদের সাথে কাটাতে আমার ভালো লাগে। দেখো বলতে বলতেও আমার মাছের ঝোল হয়ে গেল।
আমার মাছের ঝোলও একদম রেডি হয়ে যাচ্ছে, একদম লবণ টবণ ঠিক আছে, আমি দেখে নিয়েছি একটু টেস্ট করে। তো গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমার লাল লাল মাছের ঝোল একদম রেডি। আর এটা একটু ফুটে গেলেই নামিয়ে নেব, ব্যাস।
কদিন আগে তোমাদেরকে একটা গাছ দেখিয়েছিলাম, আমার লক্ষ্মী জবা গাছটা একদম ঝিমিয়ে গেছিলো, মরে যাচ্ছিলো। তো এখন দেখো ওর পাতাগুলো হঠাৎ দেখি ঠিক হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে, আবার নতুন পাতাও গজিয়েছে। আমি জানি না ওটা মরে যাচ্ছিলো কি না, কি ঝিমিয়ে পড়েছিল হঠাৎ কোনো কারণের জন্য, কিন্তু দেখছি আবার ঠিক হয়ে গেছে। আর আমার বোগেনভেলিয়া গাছেও ভীষণ সুন্দর ফুল এসছে। যেহেতু এটা এখানে বর্ষাকাল, এখন হায়দ্রাবাদে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বোগেনভেলিয়া গাছে পাতার থেকে ফুল বেশি। আর আমরা খাওয়া দাওয়ার পর আমি আর তানিশ বসে গেছি একটুখানি টিভি দেখতে। এই সময়টা কিন্তু আমার মি টাইম, এই সময় আমি বিভিন্ন সিনেমা দেখি, নিজেদের মতো সময় কাটানোর চেষ্টা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।